স্পষ্ট করে বলি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব, আপনি যেভাবে ইসলামী দলগুলোকে এই বাংলাদেশকে একটি জঙ্গিবাদীর আঁকা হিসেবে তুলে ধরার চেষ্টা করতেছেন, মৌলবাদী বলে, একাত্তর বিরোধী বলে, জঙ্গিবাদী বলে, জঙ্গিবাদীর উত্থান হতে পারে এরকম কথা বলে এই দেশের মানুষের মধ্যে যে ঘৃণা জন্ম নিতেছেন, একসময় আপনারও হতে পারে আওয়ামী লীগের মতো অবস্থা, আপনার দলেরও হতে পারে আওয়ামী লীগের মতো অবস্থা। কারণ বাংলাদেশে বসবাস করবেন আপনি, বাংলাদেশে ইসলাম মন মাইন্ড নিয়ে চলতে পারবেন না, নাস্তিকতা নিয়ে আপনি সবসময় প্রচার করবেন, প্রসার করবেন। এই দেশকে আপনি জঙ্গিবাদী দেশ বলবেন, উগ্রবাদী দেশ বলবেন, মুসলমানদেরকে দেখলে, দাড়ি টুপি দেখলে আপনি জঙ্গিবাদী, উগ্রবাদী, মৌলবাদী বলে অপবাদ দেবেন। এ কথা কিন্তু এদেশের মানুষ কখনোই মেনে নেবে না। তাই মির্জা ফখরুলকে বলি, আপনি যদি লীগের মতো একই ভুল করে থাকেন, মানুষ আপনাকে এদেশ থেকে তাড়াতে, আপনার দলকে চিরতরে বর্জন করতে মানুষ প্রস্তুত হবে ইনশাল্লাহ, আশা করি। কারণ আপনার কথাবার্তার মধ্যে আওয়ামী লীগের গন্ধ পাওয়া যায়, আপনার দলের অনেক নেতাকর্মীর মধ্যেই আওয়ামী লীগের গন্ধ পাওয়া যায়। তাই সাবধান করে বলি, আওয়ামী লীগের মতো পাড়াতে যদি না চান তাহলে শুধরিয়ে যান, নিজেদের দলকে, নিজের বক্তব্যকে শুধরিয়ে নিন, তবে এদেশের মানুষের আস্থা পাবেন। নতুবা আপনারা ভারতে কবে যে পালিয়ে যাবেন নাকি পাকিস্তানে পালিয়ে যাবেন সেটা নিজেও বুঝতে পারবেন না।